প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
গাইস ওবিবি আপডেটের পরে গাইস নিয়ে তোমাদের মাঝে নিয়ে চলে আসলাম নতুন একটি র্যাঙ্ক পুশ ভিডিও নিয়ে গাইস। আর দেখো ভাই আমাদের ম্যাচে কিন্তু রাশেদ ভাই পড়ছে, আর কোনো সমস্যা নাই গাইস। খেয়ে দিলাম গাইস, ওদের তিনটা প্লেয়ার খেয়ে দিলাম। এখন আছে জোন পুশার গাইস, ঠিক আছে, কোনো ব্যাপার না গাইস, ঠিক আছে। ও শেষ। আর সামনে কিন্তু দেখো হুকুং হুকং না একটা প্লেয়ার যাইতেছিল, ওরা কিন্তু ওখানে খেয়ে দিলাম গাইস। আর উপরের দিকে গাইস দেখো ভাই, এখানে কিন্তু দুইটা প্লেয়ার ভাই, দুইটা প্লেয়ার কিন্তু ভাগছিল, কোনো ব্যাপার না, দুইটারে কিন্তু খেয়ে দেবো এখন গাইস। দেখো রে, আর এখান থেকে কিন্তু দুইটা কিলই কিন্তু আমি পেয়ে গেলাম গাইস। আর এলশিপের ভিতরে কিন্তু একটা ঢুকছিল গাইস, কোনো ব্যাপার না। আর এখান থেকে কিন্তু একটা ভাগতেছে ভাই, দেখো ওরে কিন্তু
هكر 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 يا جماعة.
সেই হেড দিয়ে কিন্তু তারা মেরে দিলাম গাইস। আর এখান থেকে দেখো ভাই একটা প্লেয়ার কিন্তু ভাগতেছিল, আর আমি কিন্তু ওরে ছুটিয়ে লাল করে দিলাম, নোংরাই বার করে দিলাম। আর এখান থেকে একে দিয়ে কিন্তু দেখো জোন পোশাটা কিন্তু হেলা দিয়ে মারলাম গাইস। আর ওখান থেকে দেখো জোন আর একটা প্লেয়ার আছে, আর একটা প্লেয়ার, ও ভাই কত ড্যামেজ দিছি ভাই, কত ড্যামেজ দিছি, আর আর নক করে ভাই। ও আমাদের আমাদের রাজু ভাই কিন্তু নক করে দিল, কোনো ব্যাপার না। আরে বাম সাইডে দেখো আর একটা প্লেয়ার কিন্তু পাথরের সাইডে কাবার নিয়ে বসেছিল গাইস, ওরও কিন্তু মেরে দিলাম গাইস। আর এখান থেকে গাড়ি নিয়ে কিন্তু আমি উপরে দিয়ে গেলাম, এখান থেকে মারতে দেখালাম ধরা।
रुको जरा, सबर करो।
আর গাইস এই ম্যাচে যেভাবে গাইস এই ম্যাচটা কিন্তু আমাদের বুইয়া নিতে হবে, তার কারণ ভালো ভালো লবিতে ভালো ভালো স্কোয়াডের ভাই স্কোয়াড পড়েছে ভাই, কি খেলাবে গাইস ওরা তোরা দাদুরা, খেলাবে কিন্তু দাদুরা ওরা তোরা, খেলাবে কিন্তু দাদুরা ওরা তোরা। আর এখান থেকে আমার প্লেয়ার কিন্তু মরে গেল গাইস। আর আমার জোন পুষার কিন্তু এখান থেকে ভাই রিভাইভ দেওয়ার অনেক চেষ্টা করছে। দেখো ভাই এখান থেকে কিন্তু আমরা রিভাইভ পেয়ে গেলে কিন্তু ম্যাচ বুইয়া কিন্তু হবে গাইস, রিভাইভ পেয়ে গেলে কিন্তু বুইয়া হয়ে যাবে গাইস, ঠিক আছে। আর এখান থেকে দেখো আমার টিমমেটে কিন্তু রিভাইভ দিয়ে দিল গাইস। রিভাইভের পরে কিন্তু গাইস আমরা ওখানে নামবো, তার কারণ আমার টিমমেটে ও ভাই কিলটা কিন্তু পেয়ে গেলাম গাইস। আমার টিমমেটদের তো বাঁচাতে হবে গাইস, ওখানে আমাদের টিমমেটদের কিন্তু ওখানে বাঁচাতে হবে গাইস। এটা কিন্তু আমাদের প্রথম কিন্তু এই কিন্তু আর দেখো আমার টিমমেটে কিন্তু মারার জন্য অনেক ট্রাই করছে। আর ডবল ভিক্টর দিয়ে ভাই আমার টিমমেট এই করার জন্য ভাই পাগল হয়ে গেছে ভাই। আরে রে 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 ও সেই সেই আরে সেই ছিল গাইস। নক করে দিলাম, নক করে দিয়ে কিন্তু ডবল ভিক্টর প্লেয়ার এখন দেখো আমার আমার ট্রিট প্লেয়ারের ট্রিটমেন্টে কিন্তু ট্রিট করে গেছে। আর লাস্ট প্লেয়ার আছে গাইস, লাস্ট দুইটা প্লেয়ার আছে গাইস, কোনো ব্যাপার না, ওরা ওরা একজন মরে যাবে। আর আমরা কিন্তু আরেকটা মেরে দিলে কিন্তু আমরা বুইয়া হয়ে যাবো। আর আমার টিমমেটটা কিন্তু নক করেছে, আর আমরা এখান থেকে কিন্তু মেরে বুইয়া নিয়ে নিলাম গাইস, ঠিক আছে। Thank you ভাই ফুল ভিডিও দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ ভাই।